একটি গ্রামে রাজু নামে একজন ছেলে ছিল। সে খুব মেধাবী ও সাহসী ছিল। কিছুদিন আগে
ওগো, তুমি আমাকে কোথাও ঘুরতে নিয়ে চলো, আমি তো আর বেশি দিন বাঁচবো না, ডাক্তারে বলেই দিয়েছে। আমার শেষ ইচ্ছাটুকু পূরণ করো।
আর ঘুরতে গিয়ে রাজুর মা ওই পার্কে মারা যায়। কি হলো তোমার? কি হয়েছে? কথা বলছো না কেন? কথা বলো, কথা বলো। রাজুর মা মারা যাওয়ার কয়েক মাস পরেই রাজুর বাবাও মারা যায় আর রাজু এতিম হয়ে যায়। রাজুর বাবা মা মারা যাওয়ায় রাজু একটা গাছতলায় বসে কান্না করতে থাকে আর রাজুর বিড়ালটি তাকে হাসানোর জন্য তার সঙ্গে খেলতে থাকে। রাজুকে হাসানোর অনেক চেষ্টা করলো, কিন্তু রাজু তার বাবা মায়ের দুঃখে হাসলো না। বিড়ালটিকে বলল,
তোরা আমাকে জ্বালাস না, চলে যা এখান থেকে, আমাকে এখন একা থাকতে দে, চলে যা বলছি।
বিড়ালটি তার মালিকের কথা শুনে ওখান থেকে চলে যায়। আরে রাজু, এখানে কি করছো? যাও বাড়ি যাও সোনা। দুঃখ কষ্ট সবার কাছে আসে, কিন্তু ভেঙে পড়লে হবে না, তোমাকে উঠে দাঁড়াতে হবে।
কিন্তু রামু কাকা, আমি কিছুই বুঝতে পারছি না, কি করব কি না করব, কিছু একটা বলে দাও রামু কাকা।
আমি বলি কি, যাও এখন বাড়ি যাও, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করো, না হলে শরীর শুকিয়ে যাবে যে। আমাকে আবার বাগানে যেতে হবে। যাই, আমি বাগান থেকে এসে তোমার সঙ্গে কথা বলবো।
ঠিক আছে রামু কাকা, তুমি বাগানে যাও, বাগান থেকে এসে আমাকে অবশ্যই দেখা করবে কিন্তু।
এই বলে তারা দুজনেই চলে যায়।
মা বাবা আমাকে দুজনেই ছেড়ে চলে গেল, কি করব এখন? না না, আমাকে ভেঙে পড়লে চলবে না, আমাকে উঠে দাঁড়াতে হবে।
রামু জঙ্গলে গাছ কাটার জন্য প্রস্তুতি নেয় এবং সে কোড়ালটা নিয়ে চলে যায়। রামু গাছ কাটার জন্য কোড়ালটি হাতে নিয়ে সে শুকনো গাছ খুঁজতে চলে যায়। আর সে এমন একটি জঙ্গলে চলে আসে যেখানে শুধু গাছ আর গাছ, সেখানে কোনো মানুষকে দেখতে পায় না রামু এবং তার মনে একটু ভয় জাগে। রামু কোড়ালটি হাতে নিয়ে সে একটি আওয়াজ শুনতে পায় যে তাকে বলছে, আমাকে কেটো না। আর তার হাত থেকে কোড়ালটি নিচে পড়ে যায়।